কি তোমার বাড়ি গোলাপ লাগাইও।
গোলাপ লাগাইছিলাম, ছাগলে খাইয়া লাইছে।
হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো জনপ্রিয় TikToker zerin talukdar তথা বর্তমান সময়ের টিকটক পিরিয়ড আপার জানা অজানা লাইফস্টাইল সম্পর্কিত বিভিন্ন তথ্য আপনাদের মাঝে তুলে ধরব এবং আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব অর্ণব ব্যবসা তার কী সম্পর্ক এবং উমরান ফায়ারের সাথে তার কী বা সম্পর্ক। যতটুকু জানা গেছে তার রিয়েল নাম জেরিন তালুকদার, তার ডাক নাম জেরিন। তিনি 2006 কিংবা 7 সালের দিকে ঢাকা বিভাগে জন্মগ্রহণ করেন। সে অনুযায়ী এই সাল পর্যন্ত তার বর্তমান বয়স 19 বছরের কাছাকাছি। তিনি বর্তমানে দশম শ্রেণীতে অধ্যয়নরত আছেন।
কাঁদলে যদি বুক জুড়াইতো কাঁদতাম নয়ন ভরিয়া।
তিনি উচ্চতায় 5 ফুট প্লাস, ওজনের দিক থেকে 40 থেকে 45 কেজির মতো হবেন। তিনি বেশ কিছুদিন ধরে টিকটকে আসেন এবং অল্প কিছুদিনের মধ্যেই টিকটকে ওভারনাইট ভাইরাল তারকাদের মতো ভাইরাল হয়ে যান। তিনি যে ভিডিওটির মাধ্যমে টিকটকে ভাইরাল হন সেই ভিডিওটি এখন আপনারা দেখতে পাচ্ছেন।
আমার বাড়ি গোলাপ লাগাইও।
গোলাপ লাগাইছিলাম, ছাগলে খাইয়া লাইছে।
হ্যাঁ,
ভাইরালই নয়, তিনি মাত্র 18 দিনের মধ্যে 1 মিলিয়ন ফলোয়ার কমপ্লিট করেন এবং বর্তমান সময়ে তার যে ভিডিওটি টিকটক কাঁপাচ্ছে সেই ভিডিওটি আপনাদের মাঝে এখন দেখানো।
এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না, আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
বর্তমানে zerin talukdar সিঙ্গেল রয়েছেন এবং জানা গেছে অর্ণব ভেবো তার বেস্ট ফ্রেন্ড। আর সম্প্রতি সময়ে তিনি টিকটকার উমরান ফায়ারকেও নিয়ে ভিডিও মেক করেছেন, যার
উমর ভাই বানিয়ে এটা কি ডায়লগ দিল দেখেন সবাই।
একসাথে আছি।
এখন আমাদের বিদায়ের পালা।
এত তাড়াতাড়ি চলে যাই।
রাতারাতি মানুষের মাঝে জনপ্রিয়তা অর্জন করেছে এবং ভালো একটা ফ্যান পেজ এনে দিয়েছে উমরান ফায়ারের।
প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না, আর এই কষ্টটা শুধু মেয়েরাই।
এই ছিল TikToker zerin তালুকদারের জানা অজানা সকল তথ্য, যতটুকু সম্ভব জেনেছি এবং সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। তো পরবর্তীতে কাকে নিয়ে এবং কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
কাঁদলে যদি বুক জুড়াইতো কাঁদতাম নয়ন ভরি।
এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না, আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।